আলপনা সিনেমা হল এক সময়ের বিনোদন কেন্দ্র, আজ হবে ইবাদত, জ্ঞান চর্চা ও সমাজ সেবার কেন্দ্র। এটি শুধু ভবনের রূপান্তর নয়, বরং সামাজিক ধর্মীয় চেতনার উজ্জ্বল দৃষ্টান্ত। অত্যন্ত আনন্দের বিষয় এই যে কালিয়া উপজেলার পরিত্যক্ত আলপনা সিনেমা হল পুনর্জীবিত হয়ে এখন রূপ নিতে যাচ্ছে কালিয়া উপজেলা মারকাজ মসজিদের অংশে। স্থানীয় ওলামায়ে কেরামদের প্রস্তাবের প্রতি শ্রদ্ধা জানিয়ে জনসেবামূলক প্রয়োজনে ডিসি মহোদয় ও ইউএনও মহোদয় এই ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছেন। আমরা কামনা করি এই মহতী উদ্যোগ সফল হোক এবং কালিয়া মারকাজ মসজিদ হয়ে উঠুক জ্ঞানের আলো ও ঐক্যের কেন্দ্রবিন্দু।
হুজুর, এইখানে কি হবে?
এখানে কালিয়া উপজেলা যে নিজ স্বার্থে ইসলামিক একটা কাজ হয়, সেটা হচ্ছে তাবলিগে জামাত। সেই তাবলিগ জামাতের মারকাজ মসজিদ।
ও, এটা যদি মারকাজ মসজিদ হয় তাহলে তো কালিয়া অনেক লোক সমাগম হবে, অনেক কাজকর্ম বাড়বে।
অবশ্যই।
আচ্ছা, তো কবে নাগাদ কাজ শুরু হবে আর আপনারা কিভাবে এটা
আগামীকাল আগামীকাল বুধবার, আগামীকাল একটা সময় এটা উদ্বোধন হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। হ্যাঁ, কেউ থাকবে?
হ্যাঁ, কালিয়ার যত ওলামা ইকরাম আছে এবং ধর্মপ্রাণ মুসলমান আছে সবাই থাকবে।
আসসালামু আলাইকুম, আপনি কিছু বলেন।
আলহামদুলিল্লাহ, আমরা এটি মার্কাজ হিসেবে পেয়ে অনেক আনন্দিত। তো সকলকে বলতে চাই আপনারা আসবেন, আপনারা এখানে এসে শরীক থাকবেন। আগামীকাল দুপুরে একটা উদ্বোধন হবে, উদ্বোধনে শরীক হবেন। উদ্বোধনে শরীক হয়ে স্থায়ী একটা সব ডিসাইনের একটা পথ সুগম করে যাবেন। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।